আসসালামু আলাইকুম, Adil Ranna Ghor-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা স্বাগত। তো আজকে আমি ইলিশ মাছের লেজ ভর্তা করব। আমি আমার স্টাইলে ভর্তা করব। তো এখানে অল্প করে আদা রসুন ধনে জিরা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু মরিচ দিয়ে নেব আর একটু হলুদ, সামান্য পরিমাণে লবণ। এটা ভালো করে আমি মেখে নেব। মাছটা এখন ভালোভাবে ভেজে নিতে হবে মচমচে করে। তো চলেন মাছটা ভেজে নেই। মাছটা আমি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা আমি ভালোভাবে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন মাছটা আমি প্রায় ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি শুকনো মরিচ আর রসুনটাও মুচমুচ করে ভেজে নিচ্ছি। তো এই তো এখানে আমি মাছটা ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ আমি কুচি করে রেখে দিয়েছি, দুইটা মরিচ একটা দিয়ে দিব আর একটা রসুন ভেজে নিয়েছি। তো চলেন ভর্তাটা শুরু করা যাক। তো আমি এখানে মাছটা খুব সুন্দর করে বেছে নিয়েছি কাটা। তো এখন ভর্তা শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন একটা মরিচ দিয়ে নিচ্ছি, এখানে রসুন আর
তবে যেই ছবিটাকে কেন্দ্র করে আপনারা এই সকল অভিযোগগুলো করছেন, সেই ছবিটি আমার উপরে অন্যায় অত্যাচার করার প্রায় এগারো মাস পরের ছবি।
সামান্য লবণ,
এই এগারো মাস আমার
এটা আমি ভালো করে বেটে নিব।
ছবিকে কেন্দ্র করে আমার উপরে এই ঘৃণ্যময় চালানো হয়, আমি কিন্তু ভুক্তভোগী। রিসেন্টলি একটি ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে যায় তৌহিদ আফ্রিদির মার সাথে তৌহিদ আফ্রিদির একটি মুহূর্ত, যেই ভিডিওটাকে অনেক মানুষ সমালোচনা করা শুরু করে দিয়েছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে। তৌহিদ আফ্রিদিকে দেখা যাচ্ছিল তার মার সাথে সে দুষ্টুমি করছিল। এসব করা মানে তৌহিদ আফ্রিদি কারণ তার মাকে তিনি অনেক ভালোবাসে, সেজন্য তার বাবাও তাকে অনেকটা ভালোবাসে এবং তারা কিন্তু ফ্রিলি একটি পরিবার।
তো ঝাল ঝাল আমার ভর্তাটা হবে,
এখানে দেখা যাচ্ছিল তৌহিদ আফ্রিদির মা শুয়ে আছে, ঘুমিয়ে আছে, সেখানে তৌহিদ আফ্রিদি তাকে ঘুম পাড়িয়ে তার মা অবশ্যই তার সাথে দুষ্টুমি করছিল, তৌহিদ ঘুমিয়ে পড়েছিল।
দেখতেই পাচ্ছেন। যেহেতু মাছ আমার কম, এই জন্য ঝাল কম করে দিয়েছি।
এমন একটি মুহূর্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে পুরোপুরিভাবে ছড়িয়ে যায় এবং মানুষ সেটা নিয়ে সমালোচনা করা শুরু করে, মানুষ সেটা নিয়ে প্রতিবাদ করা শুরু করে।
অনেকভাবে সুন্দর করে মিহি করে নিয়েছি।
আসলে কি কোনো ছেলে তার মার সাথে এতটা গভীর সম্পর্ক করতে পারে কিনা সেটা এতদিন পর্যন্ত অনেক মানুষের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল।
তো এখানে আমি মাছ কুচিটা দিয়ে দিচ্ছি।
সবাই বলেছিলেন আমাদের ধর্মে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে ছেলের বয়স যখন দশ থেকে এগারো হবে তখন মার সাথে এত ঘনিষ্ঠ সম্পর্ক কোনো ছেলে করতে পারবে না।
তো দেওয়ার পর
দশ এগারো বছরের পর মার সাথে বিছানায় শুতে পারবে না তার ছেলে।
দু একটা যা কাটা সামান্য একটু আমি নোড়া দিয়ে জাস্ট এইভাবে করে নিব,
সেখানে তৌহিদ আফ্রিদি এত বড় হওয়ার পরও তার মার সাথে কোনো একটি দৃশ্য মানে সেও মেনে নিতে পারছিল না। তো আপনারা হয়তো অনেকেই ভেঙে গিয়েছেন, মার কাছে তার সন্তানেরা সবসময় ওই ছোটই থাকে।
বেশি পেশা যাবে না।
আসলে মার সাথে ছেলেদের সম্পর্ক ভালো থাকাটাই প্রয়োজন।
তো দেখতেই পাচ্ছেন।
তবে এটা কতটুকু গভীরে চলে গিয়েছে সেটা আমার বোধগম্য নয়। আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। এখানে অনেক বড় ভাইয়ারাও ভিডিওটা দেখতে পারেন, বড় আপুরাও ভিডিওটা দেখতে পারেন, আপনারা আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন।
তো আমি এখানে মরিচটা দিয়ে দিলাম।
আসলে কি তৌহিদ আফ্রিদি কোনো ভুল করেছে নাকি যা করছিল এটাই স্বাভাবিক? তবে আমি এতটুকু জানি তৌহিদ আফ্রিদি ব্যক্তিগতভাবে অনেক ভালো একজন ছেলে, প্রতিনিয়ত অসহায় মানুষের জন্য তৌহিদ আফ্রিদি কাজ করে যাচ্ছে।
বড় একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
সোশ্যাল মিডিয়াতে তো আরো অনেক অনেক ভিডিও আছে, আপনারা একটু দেখে জানাবেন যে তৌহিদ আফ্রিদি বড় বড় মানুষের জন্য কাজ করে।
আর যেটা স্পেশাল খাঁটি সরিষার তেল, এটা আমার বাবার বাসার, আমার মা দেয় সব সময়।
যাই হোক, একটি ছেলে যদি এভাবে বাজে মন্তব্য না করলেও পারে, তার মার সাথেই তো তিনি একটু মজা করেছে, এটা খারাপ দৃষ্টিতে কেন নিচ্ছে? তারপরও সম্পূর্ণ বিষয়টি আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা একটু কমেন্ট করে জানাবেন বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে। এই সম্পূর্ণ ভিডিওটি আদালত দেখেছে, এখানে আমার কি অপরাধ ছিল এবং আমি তাদের বিরুদ্ধে কি বলেছি সেটার বিচার আপনারা দেখেছেন।
ভালো করে আমি এখানে মাছের সাথে মাখাবো।
আমি যখন আমার ভিডিওটি ঘুরতে আমাকে আদালতের মামলাটি আমার একটা ভিডিওর মাধ্যমে প্রচার করি, তার পরবর্তীতে সর্বপ্রথম এসপি ক্রিয়েশন আমার ভিডিওতে ব্যাক করে একটি ভিডিও আপলোড করে এই পুরো সিনারিও ইস্যুটাকে ফানিভাবে মানুষের সামনে প্রেজেন্ট করে দেয়।
আপনারা যে যেভাবে ভর্তা বানান প্লিজ সেভাবে বানাবেন। আমি একটু পেঁয়াজ বেশি দেওয়ারই চেষ্টা করেছি।
তারপরে এই ছোটখাটো ঘটনাও আদালতের কাছে ভুল হয়ে। এসপি ক্রিয়েশন এই কাজটি কেন করেছে বা তার বিষয়ে নজরটা রাখেন। এসপি ক্রিয়েশনকে খুঁজতে গিয়ে বেরিয়ে আসে এই অনারেবল আদালত এসপি ক্রিয়েশন শেখ মুজিবুর রহমানকে আমি কিন্তু শেখ মুজিবুর রহমান শরীফ
অনেক মজা। ঝাল আমার কাছে একটু কম লাগতেছে, তো এখানে আমি আর একটু মরিচ দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন।
বিভিন্ন পাবো, সাড়ে তিন পাবো, সাড়ে তিন পাবো।
তো আমার ভর্তাটা কমপ্লিট। আপনারা কে কীভাবে বানিয়ে খান অবশ্যই বলবেন। ধনে পাতা নাই, থাকলে আরও ভালো হতো। তো দেখতেই পাচ্ছেন।